শীতের গভীর রাত, গ্রামের প্রান্তে ছোট্ট একটা রেল স্টেশন, নাম তার মধুপুর হাল্ট। রাতে সেখানে কোনো যাত্রী থাকে না, শুধু কুয়াশায় চাঁদের ঢাকা রেল লাইন আর দূরে ভেসে আসা শেয়ালের হাহাকার। রাত প্রায় তখন 12টা বাজে। হঠাৎ হুইসেলের শব্দ, ফু করে উঠেছে। আশেপাশে কেউ নেই, অথচ ট্রেনের আলো দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে। স্টেশনের বাতি হঠাৎই জ্বলে উঠল, যেন কারো অদৃশ্য হাতের ছোঁয়ায়। একজন যুবক, নাম তার রাফি, চাকরির ইন্টারভিউ শেষ করে দেরি করে ফিরছিল। সে ভাবল, অবিশ্বাস্য, এত রাতে ট্রেন! রাফি দ্রুত টিকিট কাউন্টারে গেল, কিন্তু কাউন্টারে কেউ নেই। ঠিক তখনই পেছন থেকে একটি নারী কণ্ঠ শোনা গেল, টিকিট লাগবে না, চলো ট্রেন ধরো। রাফি তাকিয়ে দেখল একটি মেয়ে, সাদা শাড়ি, খোলা চুল, কুয়াশার মতো মুখ, তার ঠোঁটে অদ্ভুত এক হাসি। রাফি কিছু বলার আগেই মেয়েটি ধীরে ধীরে প্ল্যাটফর্ম পেরিয়ে ট্রেনের দরজায় উঠে গেল। রাফির গা শিউরে উঠল, কিন্তু কৌতূহল তাকে থামাতে পারল না। সেও ট্রেনে উঠল। ভেতরে ঢুকেই অবাক, পুরো কামরা ফাঁকা, শুধু ওই মেয়েটি জানালার পাশে বসে আছে। জানালার বাইরে ভেসে আসছে অদ্ভুত শব্দ, যেন কান্না আর হাসির মিশ্রণ। রাফি জিজ্ঞেস করল, এই ট্রেন কোথায় যাবে? মেয়েটি ধীরে ধীরে মুখ ঘুরিয়ে বলল, তোমার গন্তব্য যেখানে শেষ হয়। ঠিক তখনই রাফি চোখ খুলল। জানলার বাইরে দেখল তার নিজের দেহ রেল লাইনের পাশে ছিন্নভিন্ন হয়ে পড়ে আছে। সে বুঝলো একটু আগে স্টেশন পার হওয়ার সময় কোনো এক অদৃশ্য শক্তি তাকে ফেলে দিয়েছিল লাইনের উপর। ট্রেনের গতি বাড়ছে, চারদিক অন্ধকার, আর মেয়েটির কণ্ঠ শোনা গেল, স্বাগতম ট্রেনের শেষ যাত্রী। এরপর কেবল শোনা গেল একটা দীর্ঘ কর্কশ হুইসেল আর কুয়াশার ভেতর মিলিয়ে যাওয়া আলো। এমন ট্রেনের সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ।